আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদিন তো মরতেই হবে, কিন্তু প্রশ্ন হলো, আমরা কি ইমান নিয়ে মরতে পারবো? আসুন শিখে নেই এমন একটি দোয়া যা ঈমানের সাথে মৃত্যু হওয়ার জন্য প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। ঈমানের সাথে মৃত্যু হওয়ার দোয়া। দোয়াটি রয়েছে সূরা আলে ইমরানের 8 নম্বর আয়াতে। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। উপকারিতা: যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে এই আয়াত পড়বে, ইনশাআল্লাহ সে দুনিয়া থেকে ঈমানের সাথে বিদায় নেবে, ইমান নিয়ে মরতে পারবে। আপনি যদি এরকম ইসলামিক ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সহজে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।